একদা বঙ্গ নামক এক দেশে, যা এখন ভারত ও বাংলাদেশের অংশ, সেন রাজবংশ নামে এক শক্তিশালী রাজবংশ ছিল। প্রাচীনকালের কথা ভাবুন, যখন রাজা ও রানীরা জ্ঞান দিয়ে শাসন করতেন এবং তাঁদের রাজ্য রক্ষা করতেন। সেন রাজবংশের শাসন শুরু হয়েছিল একাদশ শতাব্দীর শেষের দিকে, প্রায় ৯০০ বছর আগে। প্রথম রাজা ছিলেন বিজয় সেন, যিনি একটি ছোট শহর থেকে এসেছিলেন কিন্তু একজন মহান শাসক হতে পেরেছিলেন। বিজয় সেন ভয়ঙ্কর যুদ্ধ করে এবং বিভিন্ন অঞ্চলকে তাঁর শাসনের অধীনে এনে রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। বিজয় সেনের এক অসাধারণ পুত্র ছিল, যার নাম ছিল বল্লাল সেন। বল্লাল সেন শুধু একজন রাজা ছিলেন না, তিনি জ্ঞান ভালোবাসতেন এবং নিজেকে পণ্ডিতদের দ্বারা ঘিরে রাখতেন, যারা তাকে আকর্ষণীয় গল্প বলতেন এবং বিজ্ঞান ও শিল্পকলা সম্পর্কে শেখাতেন। তিনি তাঁর শাসিত অঞ্চলের উন্নতি সাধনের জন্য সৃজনশীল উপায় খুঁজে বের করেছিলেন এবং অত্যাশ্চর্য মন্দির নির্মাণে উৎসাহিত করেছিলেন। বল্লাল সেনের পর তাঁর পুত্র লক্ষণ সেন রাজা হন। লক্ষণ সেনের সময়টা বেশ কঠিন ছিল, কারণ তুর্কি নামে পরিচিত শক্তিশালী মঙ্গলরা তাঁর রাজ্য আক্রমণ করার চেষ্টা করেছিল। কিন্তু লক্ষণ সেন সাহসের সাথে তাঁর প্রজাদের রক্ষা করেছিলেন এবং রাজ্যকে সুরক্ষিত রাখতে চতুর কৌশল ব্যবহার করেছিলেন। সেন রাজবংশ তাদের শিক্ষাগত অবদানের জন্য পরিচিত ছিল। তারা বিদ্যালয় এবং মন্দির নির্মাণে সহায়তা করেছিল। রাজারা উদার ছিলেন এবং ছোট বড় নির্বিশেষে সবার প্রতি তাদের সদয় আচরণের জন্য পরিচিত ছিলেন। দুঃখজনকভাবে অনেক রাজবংশের মতোই সেন রাজবংশের পতন ঘটে ত্রয়োদশ শতাব্দীর প্রথম দিকে। ১২০৩ সালে বখতিয়ার খলজির নেতৃত্বে তুর্কিরা এটি জয় করে। এর পতনের পরেও সেন রাজাদের অবদান, বিশেষ করে জ্ঞান ও শিল্পের প্রতি তাদের ভালোবাসা, বহু শতাব্দী ধরে স্মরণীয় হয়ে আছে। সেন রাজবংশের গল্প আমাদের শেখায় যে জ্ঞানী ও উদার হলে মানুষ সুখে থাকতে পারে এবং যখন কঠিন সময় আসে তখনও চতুরতা ও সাহসিকতা পরিস্থিতিকে রক্ষা করতে পারে। এভাবেই আমরা একটি রাজবংশের উত্থান পতন দেখলাম। এটি যোদ্ধা ও জ্ঞানী রাজাদের এক উপাখ্যান, যারা বাংলায় তাদের প্রজাদের জন্য একটি শান্তিপূর্ণ রাজ্য তৈরি করতে চেয়েছিলেন।